আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাতানের কালেকশন থাকবে। প্রত্যেকটা শাড়ির কালেকশন খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে দেখাবো অ্যাশ কালার, চমৎকার একটা শাড়ির কালেকশন থাকবে। এটা দেখেন কত সুন্দর জরি সুতা কাজ করা থাকবে অল ওভার শাড়িটার ভিতরে। আঁচলটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস প্যাটার্ন একটা আঁচল থাকবে, আর পাড়গুলো কিন্তু একবারে পাতলা পাড়ের ভিতর থাকবে। অনেক সুন্দর একটা ফেব্রিক্সের ভিতরে থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল কাতান শাড়ির কালেকশন থাকবে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে। এগুলো বারো হাত প্লাস কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালার থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে খুব সুন্দর সুন্দর কালার দেওয়া থাকবে। এটা একটা থাকবে গ্রিন কালার, এটা একটা থাকবে সুন্দর একটা কালার থাকবে, এটা তিনটা চারটা কালার থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। আর প্রাইস মাত্র পাঁচশো টাকা। হোলসেল রিটেল সেম প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম থেকে, অথবা হোম ডেলিভারি সার্ভিসও কিন্তু পেয়ে যাবেন আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন। এটা থাকবে একটা গ্রিন কালার, খুব সুন্দর গ্রিন কালার থাকবে, জামদানি স্টাইলে থাকবে। এটা কিন্তু কাতান শাড়ির কালেকশন থাকবে, মাত্র পাঁচশো টাকা থাকবে। দেখেন কতটা সুন্দর থাকবে এগুলো। এগুলো কিন্তু কোনো প্রকার প্রিন্টেড থাকবে না, এগুলো থাকবে অল ওভার কাজের ভিতরে, সুতার কাজের ভিতর থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা থাকবে খুব সুন্দর করে করা থাকবে। পাড়গুলো দেখেন মোটা পাড়ের ভিতর থাকবে, গর্জিয়াস পাড়ে থাকবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। কালার থাকবে দুইটা কালার থাকবে, সি গ্রিন কালার থাকবে, একটা থাকবে গ্রিন কালার, অথবা যেটা কিন্তু থাকবে জলপাই কালার স্টাইলের, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন কত সুন্দর পেস্ট কালারের ভিতর থাকবে, সিলভার জুড়ি সুতায় কাজ করা। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দিব আজকে দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র পাঁচশো টাকায়। দেরি না করে ভিডিওটি মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, ঝটপট করে নিয়ে নেবেন। আঁচলগুলো দেখেন কতটা গর্জিয়াস, দুইটা কালার থাকবে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর মার্জিত কালার থাকবে, স্ট্যান্ডার্ড লুক থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা কাতান শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা মাস্টার ইয়েলো কালার থাকবে, খুব সুন্দর মিনাকারি ডিজাইনের ভিতর থাকবে। আঁচলটা দেখেন গর্জিয়াস প্যাটার্নের আঁচল থাকবে, মিনা করার ভিতরে থাকবে আঁচলটা। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে এগুলো। সত্যি শাড়িগুলো খুব সুন্দর থাকবে, প্রাইসও থাকবে একবারে রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। দেখেন হুম মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা, পাঁচশো টাকা। এই যে অনেক সুন্দর কালেকশন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন মাস্টার ইয়েলো কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে। প্রাইস মাত্র কত টাকা ভাইয়া, পাঁচশো টাকা, হোলসেল প্রাইস থাকবে এগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এক পিস থেকে শুরু করে একশো পিস, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর লিমিটেড এডিশন, কিন্তু খুব সুন্দর শাড়ি কালেকশন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল। দেখেন কত সুন্দর একটা শাড়ি থাকবে, পাঁচশো টাকার শাড়ি কোনোভাবে এগুলো কিন্তু মনে হবে না, এগুলো তো হাজার পনেরোশো করে যে কোনো জায়গাতে বিক্রি করছে, কিন্তু আমরা দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। শাড়িটা খুব সুন্দর থাকবে, লেমন কালারের ভিতর থাকবে, পাড়ের কাজগুলো দেখেন সুন্দর ফিনিশিং দিয়ে থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল এক একটা শাড়ির কালেকশন থাকবে। প্রাইসও কিন্তু থাকবে হোলসেল প্রাইস মাত্র কত টাকা ভাইয়া, পাঁচশো টাকা। দুইটা কালার থাকবে, দুইটা কালারই খুব সুন্দর থাকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের ভিতর থাকবে, অল ওভার খুব সুন্দর একটা ব্ল্যাক কালার থাকবে।
দেখেন কালারটা কত সুন্দর, এর ভিতরে গোল্ডেন জরি সুতা কাজ করে একটা রাজকীয় ভাব থাকবে অল ওভার শাড়িগুলোর ভিতরে। প্রত্যেকটা শাড়ির ভিতরে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং কতটা সুন্দর স্ট্যান্ডার্ড লুক থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। প্রাইস কিন্তু থাকবে একবারে হোলসেল মাত্র পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দুইটা কালার থাকবে, এটার ভিতরে ব্ল্যাক কালার থাকবে একটা, একটা থাকবে পার্পেল কালার, মাত্র পাঁচশো টাকা। এটা থাকবে গোলাপি কালার, দেখেন কত সুন্দর অরিজিনাল বেনারসি কাতান স্টাইলের থাকবে প্রত্যেকটা শাড়ির কালেকশন। দেখেন মাত্র পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল কাতান প্যাটার্নে থাকবে, কাতান শাড়ির কালেকশন থাকবে মাত্র পাঁচশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, ভিডিও শেষে আমি কিন্তু শপের ঠিকানাটি আপনাদেরকে দিয়ে দিব, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের অল বাংলাদেশ। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে পার্পেল কালার, খুব সুন্দর সিলভার জরি সুতায় কাজ করা পার্পেল কালার একটা শাড়ির কালেকশন। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র দাম থাকবে পাঁচশো টাকা, হোলসেল প্রাইস থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, একবারে চমৎকার একটা ডিজাইন থাকবে, পাঁচশো টাকায় কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিবে, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doya Sari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।